নমস্কার, আমি শর্মিলা, চলে এলাম আজ একটি নতুন ভিডিও নিয়ে। তো এই তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আমাদের এখানে মেলা এসেছে, তাই মেলাতে যাচ্ছি। ছেলে, আমি আর ননদ। ওর বাবা যেতে পারবে না, ওর বাবার একটু কাজ আছে, ব্যস্ত আছে, তো ননদকে নিয়ে যাচ্ছি। আর ছেলে বলছে চলো মেলা থেকে ঘুরে আসি। তো ওর এখন স্কুলও নেই, সামার ভেকেশনের ছুটি, তোমরা সবাই জানো, আমি বলেছিলাম। তো এবার আমাদের বাইরে কোথাও যাওয়ারও প্ল্যান নেই, তো কী আর করবো, এই কাছে পিঠে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মনটা ওর ভুলিয়ে রাখি, এই আর কি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমাদের মেলায় যাচ্ছি, তোমরাও দেখো ফালাকাটার মেলা কীরকম হয়। চলো দেখা যাক মেলা।
মেলায় আগত দর্শনার্থীদের জানাই বিনয়ী শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা।
এখানে পাবেন নিরামিষ ঘিয়ে ভাজা চপ।
এই তো পৌঁছে গেছি আমরা মেলাতে। এই তো ভিতরে ঢুকে যাচ্ছি। ভীষণ ভিড় ছিল মেলা। সামনেই খাবারের দোকানগুলো। তো আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আরেক দিন যাব, সেরকম কিছু কেনা হয়নি। তো মেলাটা আছে জানেন, ইসে পর্যন্ত, মানে জামাই ষষ্ঠী পর্যন্ত আছে মেলাটা আমাদের এখানে। শীতকালেও থাকে মেলাটা, তো থাকেই আর কি, মানে বেশিরভাগ সময় ফালাকাটাতে আপনি দেখবেন মেলা থাকবেই আর কি, এরকম একটা ব্যাপার। এই যে কাপের দোকান। তো আরেকদিন যাব, ননদকে বলেছি আরেকদিন যাব। যাব বললেও না যাওয়া হয় না। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা থেকেই প্রচুর বৃষ্টি থাকে প্রায় প্রত্যেক দিনই। এই যে আমার কিছু ব্যাগের দরকার ছিল, তাই এই দোকানটা থেকে আমি কিছু ব্যাগ নিয়ে নিলাম। এটা ছিল মানে চাবির রিং। এখানে সংসারের টুকিটাকির জিনিস। এখানে ছিল কানের, সব কানের। দেখো খুব সুন্দর সুন্দর কানের সাজিয়ে রেখেছে, তো দেখতে আরও ভালো লাগছে। এখানে শুধু টিপ, শুধু টিপের। আর এখানে দেখো খুব সুন্দর ফটো ফ্রেমগুলো। তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো আজ এখানেই ভিডিওটা আমার শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।